ইসকনের সদস্যরা, ইসকনের সন্ত্রাসী কিভাবে একজন ব্যক্তিকে, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করেছে, নির্মমভাবে হত্যা করেছে, তুলে নিয়ে গলার মধ্যে ছুরি দিয়ে আঘাত করে জবাই করেছে। এটা কি আসলে ওদের চরিত্র? তারা মুখ দিয়ে বলে যে তারা শান্তির পক্ষে, কিন্তু আসলে ওরা অশান্তি করতে চায়, দেশটাকে অস্থিতিশীল করতে চায়। কিভাবে একজন মানুষকে এভাবে মারতে পারে? যেই সময় 5ই আগস্টের পর প্রতিটা মন্দিরে মন্দিরে মুসলমানরা, ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা, ওস্তাদরা, শিক্ষকরা গিয়ে পাহারাদারি করেছেন, যাতে মন্দিরের মধ্যে কেউ আঘাত করতে না পারে, কেউ যেন কোনো ক্ষতি করতে না পারে। কিন্তু ওরা কি কাজ করলো? আজকে কাউকে এভাবে মারুক বা কেউ এভাবে মরুক, এটা আমরা চাই না, এটার পক্ষে আমরা কেউ না। কিন্তু ওরা নিজের হাতে আইন তুলে নিয়েছে। আমরা আইনকে শ্রদ্ধা করি, সবসময় চাই যে ইসকনের যে প্রধান তাকে গ্রেফতার করা হয়েছে, তাই বলে কি ওরা দেশে অশান্তি সৃষ্টি করবে? ওনাকে ধরে নিয়েছে, আইন যে ডিসিশন দিবে, আইন যা বলবে তা আমরা মেনে নিব। কিন্তু এটাকে তারা উপেক্ষা করে বুড়ি আঙ্গুল দেখিয়ে তারা অস্থিতিশীল করতেছে দেশকে। আমরা এটার পক্ষে না। আমরা চাই যারা সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসি দেওয়া হোক। এটা যদি হয় ওদের চরিত্র হতে পারে, কিন্তু আমরা মুসলমানেরা কখনো এটাকে পছন্দ করি না, পছন্দ করব না। আমরা চাই দেশে, প্রতিটা দেশে, সারা বিশ্বে শান্তি বয়ে আসুক, সবাই শান্তিতে বসবাস করুক, এটা আমরা চাই, এটা আমাদের কাম্য।